তো আজকে আমার
मैंने तुझसे तेरी मर्जी से पूछी नहीं है।
আয় আয়, এগা এগা।
ভিডিওটা অনেক দিন পর আনলাম তোমাদের সামনে। আমার মেয়েকে দিয়েই স্টার্ট করলাম, কারণ মেয়ে আমার জন্য অনেক কিছু আমার জীবনে, সবারই জীবনে সব অনেক কিছু আমি জানি, কিন্তু আমার জীবনে আমার মেয়ে অনেক কিছু।
मुझे बस 13 सेकंड साथ दे दे मेरा, प्लीज।
তাই তোমাদের কাছে প্রথম আমার মেয়েকে দেখালাম।
बस 13 सेकंड।
দেখো প্রথম হামাগুড়ি দিতে শিখছে, কীরকমভাবে হামাগুড়ি দিতে শিখছে আস্তে
एक दिन आएगा
আটটু, ওই তো এসে গেছে, এসে গেছে।
আস্তে একটু একটু করে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
আটটু আটটু।
পরের ভিডিওগুলো অল্প অল্প মানে যে কটা ক্লিপ আমি নিয়েছিলাম তুলেছিলাম সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমার কাকার সাথে, আমার পিসোমশাইয়ের সাথে।
हमारी कहानी पता है, एक का एंडिंग आज तक कोई नहीं भागा।
তো তোমরা দেখো,
भाग।
এটা আমার পিসোমশাই, দেখো ওর সাথে খেলছে। একটুই ভিডিও করেছিলাম তাই একটুই ছাড়লাম, আমি ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করি।
বাবা, আঙুলটা ধরেছে দেখো। বাবা,
হাতি ভালো না।
আর এইটা হলো আমার কাকা। রাত্রে বাড়ি ফিরে কাকাদের বাড়ি গেছিলাম, সেদিন কাকাদের বাড়িতে ছিলাম আমি।
আয় আয় নেনি, এই
এই যে, এই যে মিষ্টি দা।
তো দেখো কাকা আর কাকার মেয়ে বোন,
তো
আরে একটা ফটো তুলছি তো।
হ্যাঁ ভিডিও করছি বলে কাকা রেগে যাচ্ছে, বলছে এই তুলিস না আমার ভিডিও, ছাড়িস না।
বাবা
কাকার কোলে কীরকম খেলছে দেখো।
ওকে বাইরে নিয়ে বেরোলেই সোনা চলে যাবে গরমে।
বাবা
আচ্ছা আচ্ছা, না না না।
বাবা, ও কাকা যা খেটেছে বাইরে, তার থেকে এখানে বেশি খাটনি আছে।
বাবা, চোখ পিটপিট করছে দেখো।
সবাইকে নাচাবে। শ্বশুর বাড়ি গিয়ে কি করবে গো?
দেখ কি করছে কাকার সাথে।